সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্স কবুতর লফটে। প্রত্যেক সপ্তাহে আসা হয়, আজকেও চলে আসলাম মোটামুটি অনেক দিনের ব্যবধানে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম আপনার খামারে এসে প্রায় মুগ্ধ, এত কবুতর, মানে প্রায় 200 পেয়ার মতন কবুতর আছে। দর্শক আপনারা প্রতিবেদনে দেখলে বুঝতে পারবেন। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুরে আমার ছোট্ট একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই সব মিলায় তো মোটামুটি বলেই দিলাম যে 200 পেয়ার মতন কবুতর আছে। তো যতটা দেখানো যায় দেখানোর চেষ্টা করবো। তো যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি আছে আজকে ভাই, যেহেতু অনেকদিন পর?
আসলে আমি প্রত্যেকটা প্রতিবেদনেই বলি, আসলে আমার কালেকশনগুলো সবসময় আপনারা ফলো করবেন যে 1 থেকে 3 হাজারের মধ্যেই থাকে। কারণ যারা বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করেন, আসলে তাদের স্বপ্নটা অনেক বড় থাকে, ক্যাপিটালটা একটু কম থাকে। আর আপনাদের দিকে আসলে দৃষ্টি রেখে আমার কালেকশনগুলো, আপনাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি A to Z দেখবেন, কোনো ভিডিও টেনে টেনে দেখবেন না। আশা করি আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে ম্যাক্সিমাম কবুতর রয়েছে।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া রেড জ্যাকোবিন আছে, 100% কেশ কোয়ালিটি আছে, রানিং পেয়ার নাকি ভাই?
একবারে রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গাড়িটা আমি নড়াই দেখাই দিই দর্শক ভাইদের।
খুব ভয় পাচ্ছে ভীতু কবুতর।
খুব ভয়, মানে সকালে পানি খেতে হয়নি তখন, দেখেন
এই যে দেখেন একদম সেরা মানের কেশ কেশ এবং কবুতরও মাশাআল্লাহ খুব ভালো আছে।
সামনেরটা নারী, পিছনেরটা নর।
আচ্ছা কত রাখবেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 3000 টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট জ্যাকোবিন আছে, কেশ কোয়ালিটি দেখেন একদম সর্বোচ্চ মাশাআল্লাহ দেখার মতো। এগুলোর বয়স ভাই?
একবার রানিং পেয়ার, এক সপ্তাহ আগে বেবি ছিল, দেখেন গায়ে নোংরা লেগে আছে।
জি জি গায়ে অলরেডি ময়লা লেগে আছে দেখতে পাচ্ছেন, কোনো রকম মিসমার্ক নাই, সুস্থ সবল।
একটু ঘোরায় দেখাই দিই, দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দুই সাইডে দেখাই দিই।
আচ্ছা কত পড়বে ভাই জোড়াটা?
ফিক্সড 3000 টাকা, কোনো দামাদার করা যাবে না।
একদম মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট লং ফেস আছে, একদম ফুল রানিং আছে। দেখেন নটটা কি ডাকাডাকি করছে, দেখেন ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ, ডিম মানে 2-1 দিনের মধ্যে আবার ডিম দিবে, কয়েকদিন আগে বেবি ছিল কাছে, দেখেন একবারে ফুল
একটু একটু নাড়াচাড়া করে দেন ভাই, কাঠের পরে এই দেখেন ফুল হিটে আছে, দেখার মতো জোড়াটা আছে। এই যে দেখেন আমি সমানে দেখাচ্ছি, খুব চমৎকার। কত রাখবেন এই জোড়াটা?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, ফিক্সড 3500 টাকা।
জি 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো নান আছে, কোথায় পাইলেন?
হ্যাঁ ভাই, হারিকেন নাগা খুঁজে বাইর করেছি।
খুব চমৎকার কোয়ালিটির সব কবুতর এবং আনকমন কবুতর, চাহিদাফুল সব কবুতর রাখছেন। এগুলোর বয়স কত ভাই?
এটা রানিং পেয়ার, এক সপ্তাহ আগে ভেবেছিল, আর কাছে আবার ডিম দেবে দু একদিনের মধ্যে।
মার্কিন মার্জিনও ফ্রেশ আছে, দেখার মতো কবুতর আছে। কত রাখবেন জোড়াটা?
দেখেন নিজের বাচ্চা নিজেরাই খায়, দুটার গায়ে নোংরা লেগে আছে।
জি ভাই
এটার দাম নিব ফিক্সড 3000 টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ইয়েলো চমৎকার মাপের হেলমেট আছে, পায়ের লেগ ফেদার এবং স্ট্যান্ডিং সবকিছুই পারফেক্ট। বয়স কত?
একবারে ফুল ম্যাচের দুইটাই চারটা ডিম পড়েছে, দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে? আচ্ছা, কারণ সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। কত রাখবেন ভাই?
আমি খামার থেকে জোড়া বয়ে নিয়ে আসছি, এখন এই দুইটা চারটা ডিম পড়ছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে কত কি ভাই?
এটা পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা। দেখেন আসলে ভাই দেখতে পাচ্ছি চমৎকার রেড নান আছে, দেখেন দেখার মতো কালার কোয়ালিটি এক্সেপশনাল কবুতর বর্তমানে আর দেখা যায় না। বয়স কত ভাই?
একবারে ফুল রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ফুল রানিং ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। কোনো দর্শক ভাই বোন নিতে চায় নিতে পারেন অবশ্যই। কত রাখবেন?
একটু ঘুরাই সেরাই দেখাই দিয়ে দেখেন, দেখেন দেখেন ভাই, মেয়েটা দেখেন, এই গলার কাছে একটা ফুল লাল আছে, তাও কিন্তু ওটা ওই রকমই আছে।
এই যে দেখেন,
দেখেন আপনারা, এটা দাম পড়বে ফিক্সড 3000 টাকা, কোনো দামাদার করা যাবে না।
জি জি, কত পড়বে? মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন ক্লাসিক অ্যালমন্ড জ্যাকোপিন আছে, একদম হল্যান্ড। বয়স কত ভাই?
একবারে ফুল রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
কালারও দেখছেন একদম সুন্দর, আর হুকটা তো দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ হুক আছে, সুস্থ সবল। কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে ফিক্সড 3500, কোনো দামাদার করা যাবে না, একদম।
একদম। মাশাআল্লাহ ভাই দারুণ একজোড়া পলিশ লাইনেক্স দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
প্রিন্টি কালার দেখেন, দেখার মতো একদম এক্সেপশনাল জিনিস, এগুলো আর বর্তমানে দেখা যায় না। যারা উন্নত জাতের ভালো মানের কবুতর নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। এগুলো কত রাখবেন ভাই?
ভাই। এটা বাজার দাম অনুযায়ী দিব, তবে একটু আলোচনা সাপেক্ষে। আর দর্শক ভাই তো জানে বাড়ি ভাই সবসময় কম রেটে কবুতর বিক্রি করে।
জি, খুব চিপ দামে দিবে, কারণ ভাই প্রতিনিয়ত দিয়ে আসতেছে এবং দিয়ে যাবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে। হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, টিউব দেখেন। বয়স কত ভাই?
ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, আশা করছি এই রানিং সপ্তাহে ডিম দিতে পারে।
মাশাআল্লাহ, তাহলে খুবই ভালো ব্যাপার।
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই,
আর সাইজ দেখেন একদম ওভার সাইজ, ওভার পাউটিং আছে। কত রাখবেন?
মাত্র 2500 একদম।
একদম শুধুমাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ব্লু ম্যাকপাই পোটার। মাশাআল্লাহ ভাই চমৎকার একজোড়া অ্যান্ডোলেজান হলিকপার দেখতে পাচ্ছি। দেখেন টিউব দেখেন, কবুতরের গেট আপ দেখেন দুটোটার একদম সেরা, একদম ওভারলাইট অ্যান্ডোলেজেন আছে। বয়স কত ভাই?
একবারে নতুন রানিং, কেবল প্রথম ডিম দিছে।
প্রথমবার একদম ডিম দিছে না ভাই? আচ্ছা,
হ্যাঁ, ডিমও দেওয়া যাবে, কাস্টমার ছেড়ে দেওয়া যাবে।
ডিম সহ নিতে পারবেন একদম কোনো কথা ছাড়া। কত রাখবেন ভাই?
এটার দাম দিব ফিক্সড 2500 টাকা, কোনো দামাদার করা যাবে না। দেখেন উভয় সাইড আমি ঘুরাই দেখা দিই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
খুব দারুণ কবুতর দর্শক দেখেন, এই যে সময় দেখাচ্ছে,
দুই সাইড আমি ঘুরাই দেখা দিই, দেখেন দর্শক খালি বলে দুই
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি অনেকদিন পর একজোড়া মন পটার পাউটিং দেখেন দর্শক, সেরা মানের হাইট কোয়ালিটি নিখুঁত। বয়স কত ভাই দুইটার?
একবার রানিং পিয়ার, নটটা মাক্সি আর নাইটা ব্লু, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, ফিক্সড 3500 টাকা।
জি ভাই, কত পড়বে ভাই জোড়াটা? 3500 টাকায় দেখেন বাঘের বাচ্চা বাঘ, দুইটাই সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ক্যারিয়ার হুমার আছে দেখেন, ঠোঁট দেখেন দর্শক আগে ভালো করে এই যে দেখেন, খুব ভালো মানের ঠোঁট আছে। বয়স কত ভাই দুইটার?
একবার রানিং পিয়ার, এক সপ্তাহ আগে ওর কাছে বেবি ছিল, দেখেন আমি নড়াই দেখাই দিই, হ্যাঁ গায়ে নোংরা লেগে আছে।
ময়লা লেগে আছে তাই না ভাই? এই যে কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 3500 টাকা। আশা করছি এই সপ্তাহ এক সপ্তাহ ডিম পারবে।
এই দেখেন ঠোঁটটা একটু ভালো করে দেখেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি লং হাইটের একজোড়া মাল্টেস, একটা হচ্ছে ইয়েলো একটা ব্ল্যাক। খুব লং হাইটে দেখেন খাসা আটতেছে না,
হেভি লম্বা তাল গাছ,
যে একদম তাল গাছের থেকে বড় সড়ো ভাই। বয়স কত দুইটার?
দুইটাই ফুল ম্যাচিওর বিটিং চলছে।
আচ্ছা কত পড়বে জোড়াটা?
হলুদটা নিব 1500 টাকা, কালোটা নিব 1000 টাকা, জোড়া ধরে নিলে নিব 2500 টাকা।
জি জি, দেখেন দুইটা কবুতর একদম পারফেক্ট, দেখার মতো জিনিস। মাশাআল্লাহ ভাই সেকেন্ড পেয়ার চাঁদ পমিনিয়ান দেখতে পাচ্ছি। এগুলোর বয়স ভাই
ফুল ম্যাচিওর বিটিং চলছে দর্শক, কমপ্লিট, যে কোনো মধ্যে ডিমে আসবে।
অনেক সুন্দর পাউটিং, বাট ফুলাচ্ছে না, ভয় পাচ্ছে। আর পানি এখনো দেওয়া হয় নাই তো, এই জন্য মনে করেন যে পানি খাওয়ার জন্য ছটফট করতেছে।
হেভি হেভি ফুলে, হেভি ফুলে, ভয় পাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এগুলোর দাম নিব ফিক্সড 3000 টাকা।
একদম 3000।
হ্যাঁ
দেখেন 3000 টাকায় পারফেক্ট কবুতর আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া দারুণ তুরিবাজ আছে,
হ্যাঁ ভাই,
বাজি তো এখনো করা শিখে নাই, তবে করবে ভাব চক্করে মনে হচ্ছে।
দুই পালক এখনই ছেড়ে দিলে ভাঁজ ধরে, বাতাসে ভাঁজ ধরে।
আচ্ছা আচ্ছা, দুই পালকে খুব চমৎকার কালার কোয়ালিটি আসছে, একদম শেপ ওয়াশ 100।
এর বাপ মা কিন্তু অরিজিনাল টাইগার।
জি জি
এই লালটা কিন্তু টাইগার হয়ে যাবে, আমি ফলো করে দেখেন, পাখার উপরে দেখেন সাদা ফোড় আছে, এপার আছে ওপারও আছে।
জি, মন্টিং এর সাথে
আমার দর্শক ভাই দেখাচ্ছি, এই লালটাও কিন্তু মল্টিকে টাইগার হয়ে যাবে। দেখেন পাখার উপর সাদা ফড়ি আছে, এই যে পাখার উপর সাদা ফড়ি আছে, পিঠের উপর আছে।
কত রাখবেন ভাই জোড়াটা?
এর বাপ মা অরিজিনাল টাইগার। এটার দাম নিব ফিক্সড 1500 টাকা, কোনো দাম আদার করা যাবে না।
একদম 1500 টাকা। দেখেন তুরি বাস পেয়ে যাচ্ছেন আজকে। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন সর্বোচ্চ প্রিন্ট কালার দেখেন, এই যে প্রিন্টটা দেখেন, লং হাইটের মাল্টেস। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। বয়স কত ভাই?
একবারে কেবল দুই পালক, এটা হচ্ছে মাক্সি মাল্টেজ, এখানে পাওয়াই যায় না। দেখেন এক ঘরে ভেবে দুইটাই দুই পালক,
এ দেখেন, এই যে প্রিন্টটা দেখেন, এই যে দেখেন বডির প্রিন্ট দেখছেন সেই।
আর ফুল তাল গাছ।
কত রাখবেন ভাই জোড়াটা?
এর বাপ মা তো দেখলে আশ্চর্য, এত লম্বা। এটা দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা। দেখেন এই যে ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজন রেড মুখী আছে, বয়স কত?
একবারে 10 খেল কমপ্লিট, খুব ঘন ঘন ফিটিং হচ্ছে।
দেখেন কালার দেখেন।
আর খেস দেখেন, সেই খেস।
জি জি, কত রাখবেন ভাই জোড়াটা?
এটা আমার দর্শক ক্রেতা ভাই বন্ধুদের জন্য ফিক্সড 1500 টাকা, বিন্দু পরিমাণ মিসমার্ক না।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক মং, একটা হচ্ছে ফিলব্যাক আড়াই প্যাসের, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচিওর দর্শক কমপ্লিট। মংডা নর, ফিলব্যাকটা নারী, দুই প্রজাতির বিয়ে দিয়ে দিছি।
কত রাখবেন?
যদি কোনো ভাই জোড়া ধরে নেয় তাহলে পড়বে 2500।
একদম।
আর সিঙ্গেল সিঙ্গেল যদি ক্রয় করে মংটা পড়বে 1500, ফিল ব্যাগটা পড়বে 1200 টাকা।
এই যে ফিলটা দেখেন, সেরকম ফিল। হ্যাঁ চলো ভাই, দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, একদম 3 পট রেড গিয়ারের। বয়স কত?
কেবল নিউমেটাল ভাই, ঘের তো হয়নি।
এখনই অবস্থায় দেখেন,
হ্যাঁ এই অবস্থা এখনই নটার অবস্থা দেখেন, কেবল তো 8 পালক 9 পালক,
এই যে কত রাখবেন ভাই জোড়াটা?
রানিং হলে চোখ দিয়ে রক্ত বাড়াবে।
হ্যাঁ
এটার দাম দিব মাত্র 2500 টাকা।
2500 টাকা। দেখেন ঘেরটা দেখেন, বডি হিসাব বাদ দেন, ঘের দেখেন আগে।
তাল গাছের মতো লম্বা, সেটা তো বললেন না,
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজোড়া ইরানি হামিদামি টামলার আছে, একদম এক্সেপশনাল। আমার লাইফে ফার্স্ট টাইম দেখালাম, তবে এটা অনেক এক্সেপশনাল কবুতর, গুগলে খুঁজলেই পাবেন।
গুগলে সার্চ করলেই পাবেন।
আচ্ছা বয়স কত ভাই এগুলোর?
নটটার গেছে 10 পালক আর নয়টার গেছে 8 পালক, ফুল নিউমেটাল।
জি, কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় দামটা কি আলোচনার সাপেক্ষে থাকবে ভাই?
এটা সামনেরটা নট, এই যে ডাইনামিক ঘুরাই দেখা দিচ্ছে, দুইটার একই, দুই পার একই কালার দেখেন, সেম টু সেম, কোনো পরিবর্তন নাই।
হুম
এই যে এটা হচ্ছে নারী, আর সামনেরটা নারী, পিছনেরটা নট, দুইটা একই কালার দেখেন।
জি, এই দেখেন পিনটা দেখেন।
পিনটা দেখাই যে আপনার ভালো করে, দুই পার
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি ইরানি ব্ল্যাক টামলার আছে, বয়স কত এগুলোর?
ফুল ম্যাচিওর বিডিং চলছে, সামনেরটা নারী পিছনেরটা নর।
জি জি, কত
আমি দর্শক ভাইদের নড়া দেখা যান, দুই পার একই কালার আছে, সেম টু সেম। দর্শক ভাইরা বলে যে দুপারে ঘুরে ঘুরে দেখাবেন, দুই পারে দেখাচ্ছি, দেখেন দুইটার সেম টু সেম একই কালার আছে।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটাও একটু আলোচনা সাপেক্ষে।
ভাই দেখতে পাচ্ছি একজন 8 ইঞ্জিল আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে, ব্ল্যাক গোল্ডটা নারী আর রেড গোল্ডটা নর, দুই জাতের জোড়া দেওয়া আছে।
হুম জি,
এই
কত রাখবেন এভাবে?
এটা যদি কোনো ভাই সিঙ্গেল ক্রয় করে পার পিস 1000, জোড়া নিলে 2000।
এই দেখেন পেনটা দেখেন একদম সিক সিক করতেছে। দেখতে পাচ্ছি টাইগার মুন্ডিয়ান আছে, নন নারী।
ফুল ম্যাচিওর নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
জি জি, কত পড়বে ভাই?
এটা দাম পড়বে ফিক্সড 2500 টাকা।
একদম।
হ্যাঁ দেখেন একবারে বিশাল সাইজ,
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার আছে, নন না নারী?
ফুল ম্যাচিওর নারী কিন্তু মাক্সি কালার,
জি, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় কবুতর, খুব দেখার মতো একটা কবুতর। কত রাখবেন?
ফিক্সড 1500 টাকা।
একদম 1500 টাকা হলে নিতে পারবেন আপনারা। ভাই দেখতে পাচ্ছি ড্যানিশ আর শ্যালো আছে, খুব চমৎকার দুইটা কবুতর। বয়স কত দুইটার?
দুইটাই ফুল ম্যাচিওর দশক কমপ্লিট, দুইটাই নর।
পারফেক্ট নর। কত রাখবেন ভাই?
ড্যানিশটা নিব 1500 টাকা আর স্যালোটা নিব একদম 2000 টাকা।
হ্যাঁ দেখেন এটা কি
একবারে অরিজিনাল শৌখিন, হ্যাঁ লাট্টো, ফুল ম্যাচিওর নর, এখন দিলে এখন বিয়ে করবে।
অরিজিনাল? আচ্ছা নয় না নারী ভাই? কত রাখবেন?
মাত্র 15,000 টাকা কবুতর, মাত্র 1500 টাকা।
1500 টাকা। দেখেন ভাই দেখতে পাচ্ছি টাইগার ড্যানিশ আছে, একদম 3 পট্টি ঘের।
পাও দেখেন টকটক করছে। বয়স কত ভাই?
এই মোটামুটি 5-6 পালক গেছে।
খুব নতুন কবুতর দর্শক, অনেকে চান।
হ্যাঁ, সামনেরটা নর পিছনেরটা নারী, এটা কনফার্ম।
কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা,
জোড়া 100% কনফার্ম আছে। কত বললেন?
মাত্র 1500 টাকা স্টুডেন্ট ভাইদের জন্য।
1500 টাকায় দেখেন টাইগার, টাইগার দেখেন ড্যানিশ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া আমেরিকান নাকি ভাই?
এটা দেখতে আমেরিকান কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
বাপ মাও আছে আর আজকে দেখাবো ইনশাল্লাহ। কত রাখবেন বাচ্চা জোড়াটা?
এটা কেবল 3 পালক।
3 পালক।
হ্যাঁ, এর বাপ মাকেও দেখাবো এখনই।
জি জি,
হ্যাঁ, এটার দাম নিব অনলি 800 টাকা।
500 টাকা পিস কে নিয়ে দর্শক।
দেখেন সেম আমেরিকান।
মাশাআল্লাহ দর্শক ভাই যে বাচ্চা দেখালাম ওদেরই বাবা মা দেখেন, সেই রকম বাবা মাও বাচ্চাও তো দেখলেনই। কত রাখবেন এই রানিং জোড়াটা?
ফিক্সড 1300 টাকা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, জোড়া জোড়া বাচ্চা করে।
তার প্রমাণ তো আপনি 800 টাকায় পেয়ে গেলেন দর্শক। বাগদাদি ভাই,
অরিজিনাল বাগদাদি এক সপ্তাহ আগে ভেবেছিল আবার ডিম দিবে।
আচ্ছা একদম রানিং কবুতর আছে দেখেন।
হ্যাঁ, ওর বাচ্চা ওই করে জোড়া জোড়া করে, আচ্ছা আবার ডিম দিবে তো নটটা নাইলে খুব তাড়াতাড়ি বেরোচ্ছে।
কত রাখবেন ভাই জোড়াটা? খুব হিটে আছে নর নারীও। কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
দেখতে পাচ্ছি শাটিন একটা কোকা,
একটা হচ্ছে ব্লু শার্টিং আর একটা হচ্ছে সাদা মুখী।
সাদা মুখী সেই ভাই।
হ্যাঁ, দুইটাই ফুল মেসেড নর।
কত রাখবেন?
ওই মুখের দিকে আবার শাড়িটা খুব ভয় পাচ্ছে তো, খুব ভয় পাচ্ছে।
হুম
দুটাই ফুল ম্যাচুয়েট দর্শক কমপ্লিট। এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
কত?
এটার দাম নেব হচ্ছে পার পিস 800 টাকা।
স্প্রিং কি ভাই, সেই জিনিস। দেখতে পাচ্ছি রেড নান আর হচ্ছে স্প্যানিশ চয়েল আছে ব্ল্যাক কালারের।
হ্যাঁ, ব্ল্যাক প্যানিস তরেলা,
দুইটাই কি নর না নারী ভাই?
দুইটাই ফুল ম্যাচুয়েট নর।
দেখেন চমৎকার দুইটা নর আছে, কারণ যদি নর লাগে অবশ্যই দ্রুত সংগ্রহ করতে পারেন। কত রাখবেন ভাই?
নানটা নিব 1500 টাকা আর প্যানিস তরেলা দিব হচ্ছে 1200 টাকা।
একটা ক্লাসিক অ্যালমন্ড, একটা হচ্ছে ব্লুবার।
জি, ফুল রানিং নটটা ক্লাসিক্যাল মন, নাইটা ব্লুবার, একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
দুইটার বয়স কত পড়বে ভাইজান?
ফিক্সড 2000 টাকা।
অনলি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন দুইটাই স্পেশাল। ভাই দেখতে পাচ্ছি রেড চেকার ধামাসিন, একদম আনকমন জিনিস, নর না নারীটা।
জি, এটা ফুল ম্যাচুয়েট নর, সাদাটা বাগদা ধোমারের নারী, এটা রানিং।
আর এই সাদাটা, আচ্ছা এটার দাম?
ধামাসিনটা নেব 1500 টাকা আর বাগদাদের নাইটা নেব 1000 টাকা।
দুইটাই সুন্দর জিনিস। আসলে ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ওরিয়েন্ট ফিল্ড আছে, বয়স কত?
ফুল ম্যাচুয়ার বিডিং হচ্ছে, 10 কিল কমপ্লিট।
দেখেন খুব সুন্দর কালার প্রিন্ট, আমি একটু জুম করে দেখালে বুঝতে পারবেন হয়তো বা। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম নেব ফিক্সড 1200 টাকা।
1200 টাকায় ওরিয়েন্ট ফিল্ড। ভাই চমৎকার আরো দুইটা মুখী দেখতে পাচ্ছি, একটা হচ্ছে টাইগার,
ক্লাসিক অ্যালমন্ড নর আর হচ্ছে সিলভার নারী, ফুল রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
দুইটার বয়স নর।
জোড়ার গ্যারান্টি,
100% জোড়া আছে। কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
একদম 2000। মার্শাল ভাই দেখতে পাচ্ছি একটা রেড ড্যানিশ আছে, একটা মন্টিং আছে, একটা হচ্ছে ফ্রেশ আছে। দুইটাই ফ্রেশ, একটা মন্টিং আছে আর একটা মন্টিংয়ে নাই। দুইটার বয়স ভাই?
ফুল ম্যাচুয়েড। এই নটটা মল্টিং হচ্ছে, লাস্ট মল্টিং আর কি, 10 কিলো কমপ্লিট মল্টিং হচ্ছে। মল্টিং শেষেই ডিমে আসবে, বিটিং হচ্ছে।
কত রাখবেন এভাবে?
খুব চঞ্চল, দেখেন না, দাঁড়াতেই চায় না এক জায়গায়,
তবে কালার ভাই পারফেক্ট কালার। কত রাখবেন?
টকটকা লাল কালার। হ্যাঁ, এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
ঠোঁটটা ভালো আছে দেখেন, এটা টকটকা ঠোঁট।
কিন্তু খুব চঞ্চল,
মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন সর্বোচ্চ লং হাইটের এক জোড়া মাল্ট আছে দেখেন, খাঁচায় খাঁচায় ভরে গেছে, মানে ক্যামেরায় ধরতেছে না। বয়স ভাই
একবার ফুল রানিং তাল গাছ, জেড ব্ল্যাক, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 3500 টাকা।
কত রাখবেন এই তালগা জোড়াটা? দেখতে পাচ্ছি এক জোড়া পাইট রেসার আছে, বয়স কত?
ফুল ম্যাচুয়েড, বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে,
একদম হিট কবুতর দেখার মতো জিনিস। কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকায় দেখেন পাইক রেসার। দেখতে পাচ্ছি ম্যাকপাই আছে, একটা হচ্ছে ব্লু একটা হচ্ছে ইয়েলো, দুইটার বয়স
একবারে ফুল রানিং, ব্লুটা নর আর ইয়েলোটা নারী।
কত রাখবেন?
ইয়েলোটার গলা কাছে একটু মিসমার্ক আছে, এই জন্যে মাত্র 500 টাকা। আর ব্লুটার দাম পড়বে 1000 টাকা।
দেখেন একদম সীমিত। মাশাআল্লাহ অস্থির একটা ব্ল্যাক ম্যাকপাই পোটা দেখতে পাচ্ছি, পুরাই বাঘ ভাই, নর না নারী,
ফুল ম্যাচিওর নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে,
একদম বাঘের মতন নর। কেউ যদি নিতে চান নিতে পারবেন, সর্বোচ্চ ভালো হবে। কত রাখবেন নরটা?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দাম মাত্র 1300 টাকা।
1300 টাকায় দেখেন জিনিস ঘাড়ে। দেখতে পাচ্ছি একটা সুপার কোয়ালিটির সাদা পমিয়ান পোটার আছে, নর,
ফুল ম্যাচিওর নর,
দেখেন বাঘের মতো হাইট কোয়ালিটি। কত রাখবেন?
মাত্র 1300 টাকা।
1300 টাকায় দেখেন কি জিনিস। দেখতে পাচ্ছি ব্ল্যাক জার্মান বিউটি, ব্ল্যাক কালারের, বয়স কত?
একবারে full running original German beauty, দেখেন শেপ দেখেন, গলা দেখেন, বাঘের বাচ্চা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, জোড়া জোড়া বাচ্চা করে দেন।
কত রাখবেন ভাই?
লড়াই দেখা দিচ্ছে আমার দর্শক ভাইদের।
কত রাখবেন?
কত? মাত্র 2500 টাকা একদম।
2500। দেখতে পাচ্ছি এক জোড়া কালো হাউস আছে, বয়স কত?
Hungarian house pigeon over size running pair, আমার খাঁচাতে আসছে না, 24-24 খাঁচাই আসছেই না।
jet black, দেখেন খোপা ভালো। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার নিজের বাচ্চা নিজেরাই করে, দাম নিব ফিক্সড 3500 টাকা।
দেখতে পাচ্ছি একটা শোকিং আছে, রেড শোকিং,
হ্যাঁ, ফুল ম্যাচুয়ার রেড শোকিং, ফুল ম্যাচুয়ার নর।
নর না নারী? কত রাখবেন নটটা?
এটা 12 হাতের কবুতর, কিন্তু দাম নিব মাত্র 1200 টাকা,
একদম সুপার অফার। দেখেন
মাত্র 1200 টাকা।
দেখতে পাচ্ছি অস্থির একটা জায়েন্ট হোমার আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর, 100% গ্যারান্টি।
গ্যারান্টি নর। কত রাখবেন নটটা?
এখন বিয়ে দিলে এখন বিয়ে করবে।
কত রাখবেন নটটা?
ভাই এই কবুতরের দাম ছিল ভাই 10,000 টাকা, এখন কি বলবো ভাই, দুঃখে পড়ে এখন বিক্রি করবো মাত্র 1000 টাকায়।
1000 টাকা। দেখেন জায়েন্টের বাবা জায়েন্ট। দেখতে পাচ্ছি একটা ডিউলিপ আছে, সে একদম বাঘা, বাঘা নর।
হ্যাঁ, একবারে ফুল ম্যাচুয়ার দশক কমপ্লিট,
বয়স কত বাঘা নরটার? দেখেন ভিডিও কত দেন, কত রাখবেন?
এর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
একদম 2000।
হ্যাঁ দেখেন।
দর্শক।